Hello friends, A to Z English চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ইংলিশ ইংলিশের গোড়া থেকে একদম এ টু জেড ইংলিশ শেখার জন্য এই চ্যানেলে আমাদের একটি বিশেষ বই, যেটি হচ্ছে A Treasure Trove for English Learners, এই বই থেকে আমরা পুরো বইটাকে রিভিউ করছি এবং চ্যাপ্টার ওয়াইজ এই চ্যানেলে একটার পর একটা অনুশীলনী সলভ করা হচ্ছে এবং আমরা গোড়া থেকে একদম এ টু জেড থেকে আমরা এই চ্যানেলে গ্রামার শেখার জন্য প্রস্তুত হচ্ছি, ঠিক আছে? তো একের পর এক অধ্যায় ওয়াইজ এই বইটাতে যেরকম যেরকম রয়েছে সেরকম সেরকম সমস্ত চ্যাপ্টার ওয়াইজ আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া হচ্ছে। তো পরপর করে আমরা এক একটা করে লেসন আমরা সলভ করছি, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটি দেখতে থাকো। হ্যাঁ দেখো, আজকের ভিডিওটা হচ্ছে Past Indefinite Tense, ঠিক আছে, ও সাধারণ অতীতকাল নিয়ে। তো আমাদের আগের ভিডিওগুলো ছিল সমস্ত প্রেজেন্ট প্রেজেন্ট টেন্সকে নিয়ে, প্রেজেন্ট টেন্সের সমস্ত ফর্মকে নিয়ে করা হয়েছে। তোমরা যারা যারা দেখোনি তারা আগের ভিডিওগুলো দেখে নিও, ঠিক আছে? তো দেখো, আজকে হচ্ছে Past Indefinite Tense, এটা হচ্ছে একে বলা হয় সাধারণ অতীতকাল, ঠিক আছে? যে বইটা থেকে আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি, তো তো সেই বইটা তোমরা নিশ্চয়ই প্রথমে দেখতে পেলে, খুব গুরুত্বপূর্ণ একটা বই এবং খুব সহজ সরল ভাষাতে করা হয়েছে। তো সেই বই থেকে আমরা চ্যাপ্টার ওয়াইজ পুরো বইটা সলভ করছি, ঠিক আছে? দেখো, প্রথমে এখানে সাধারণ অতীতকাল বা Past Indefinite Tense বলতে গেলে আমরা কয়েকটা এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে, সেগুলো আগে পড়ি। দেখো, পরপর ধাপে ধাপে বুঝি কী বলা হয়েছে। প্রথমে বলছে verb to B O to have ছাড়া ভার্বের সাধারণ অতীত ছাড়া অন্যান্য ভার্বের সাধারণ অতীত বোঝাতে ব্যবহার করা হয়। আচ্ছা দেখো, এখানে যে সেন্টেন্সগুলো দেওয়া হয়েছে এখানে কিন্তু কোনো টু বি ভার্ব এবং টু have verb যেগুলোকে বলা হলো বলা হয় সেগুলো কিন্তু এখানে নেই। হ্যাঁ, তাহলে এখানে কি হচ্ছে, এখানে যে ভার্বগুলো দেওয়া আছে সাধারণত ভার্ব বা ক্রিয়া বলতে যেটা আমরা বোঝাই তার কিন্তু পাস্ট ফর্ম এখানে দেওয়া হয়েছে। হ্যাঁ, ভার্বগুলো কোনগুলো দেখা দেখো বলে দিচ্ছি। যেমন ধরো প্রথমে দিয়েছে আমি নেচেছিলাম, তাহলে আমি মানে I, dance নাচা নাচা ইংরেজি হচ্ছে ড্যান্স, তাই তো? তাহলে dance D A N C dance হয়। এটা হচ্ছে যদি D A N C dance লিখি তাহলে এটা হচ্ছে ভি ওয়ান ফর্ম, অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, কিন্তু পাস্ট ফর্ম হচ্ছে তার সঙ্গে একটা ইডি যোগ হয়ে যাবে, ঠিক আছে? তাহলে যেহেতু আমরা পাস্ট ফর্ম শিখছি তাই আমরা সবগুলোই ভার্বেরই পাস্ট ফর্ম এখানে ইউজ করবো, ঠিক আছে? তাই I danced. আচ্ছা, তারপর দেখো সে বাক্সটি টেনেছিল, তাহলে সে ইংরেজি হচ্ছে হি। আচ্ছা, pull, P U double L, pull মানে টানা, তার পাস্ট ফর্ম হচ্ছে ইডি, ইডি যোগ হয়ে গেছে, তাহলে পুলড, তাহলে হি পুলড the box, ঠিক আছে? দেখো সে টেবিলটি টেনেছিল, টেনেছিল সরি সে টেবিলটি ঠেলেছিল, তাহলে ঠেলা ঠেলা এখানে হচ্ছে হি, আর ঠেল ঠেলা ইংরেজি হচ্ছে পুশ, পুশের পাস্ট ফর্ম হচ্ছে ইডি, তাহলে পুশড, তাহলে হি পুশড the table. আমরা ফুটবল খেলেছিলাম, দেখো খেলেছিলাম, তাহলে খেলা ইংরেজি কোনটা? খেলা ইংরেজি হচ্ছে প্লে, প্লে মানে খেলা, তাহলে উই মানে আমরা, তাহলে we played football, played হচ্ছে পাস্ট ফর্ম, ঠিক আছে? সমস্তগুলোই পাস্ট ফর্ম এভাবে করা হয়েছে। মেয়েগুলি একটি গান গেয়েছিল, তাহলে the girls sang a song, স্যাংটা হচ্ছে পাস্ট ফর্ম, ঠিক আছে? স্যাংটা হচ্ছে ভার্ব এবং ভার্বের পাস্ট ফর্ম হচ্ছে স্যাং।
ঠিক আছে। Sing, S I N G sing, sing মানে গান গাওয়া, সিং থেকে এসেছে স্যাং, ঠিক আছে। আমরা নেচেছিলাম, we danced. আপনি আমাকে টেনেছিলেন, you pulled me, pulled মানে পুল মানে টানা, ইডি যোগ হয়ে গেছে, পাস্ট হয়ে গেছে, ঠিক আছে। বানরটি লাফিয়েছিল, the monkey jumped. আমি চিঠি চিঠি লিখেছিলাম, I wrote a letter. Ram চিঠি লিখেছিল, Ram wrote a letter, ঠিক আছে। রাইট মানে লেখা, রাইট থেকে এসছে রোট, ঠিক আছে। ইডেনে সচিন তেন্ডুলকর ক্রিকেট খেলেছিল, তাহলে সচিন তেন্ডুলকর সাবজেক্ট এখানে, তাই বসিয়ে দেওয়া হয়েছে। খেলেছিল, খেলা ইংরেজি হচ্ছে প্লে, তাই এখানে প্লেড করা হয়েছে, যেহেতু খেলেছিল আছে তাহলে প্লেড হয়ে গেছে। কী খেলেছিল না ক্রিকেট, ক্রিকেট লিখে দেওয়া হয়েছে, কোথায় না ইডেনে। ইডেন গার্ডেন্স হচ্ছে খেলার মাঠের নাম এবং তার আগে অ্যাট লাগিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাহলে Sachin Tendulkar played cricket at the Eden Gardens, ঠিক আছে। নোট আকারে কী করে দেওয়া হয়েছে দেখো, বাংলা ভাষায় কোনো অতীতকালের ক্রিয়াপদের আকার যদি গিয়েছিলাম, খেলেছিলাম, দৌড়ালাম, ঘুমালো, গেলেন, করলেন, বললেন প্রভৃতি হয়, তাহলে বাক্যটির ভার্বের Past Indefinite Tense বা সাধারণ অতীতকাল হয়। অর্থাৎ কী বলতে চাইলো, ধরো কোনো একটা তুমি সেন্টেন্স বললে, সেই বাংলা বাংলা বাক্য বললে, সেই বাংলা বাক্যগুলোর শেষে, হ্যাঁ শেষে যদি এইরকম তুমি কোনো জিনিস খুঁজে পাও, যেমন ধরো এখানে দেওয়া দেওয়া হয়েছে টেনেছিল, নেচেছিলাম, খেলেছিলাম, খেলেছিল, টেনেছিল, হ্যাঁ লিখেছিলাম ইত্যাদি ইত্যাদি, এরকম করে বলা হলো। যদি এসব লাম লাম আছে তাহলে সেক্ষেত্রে কিন্তু আমাদের অবশ্যই ভার্বের পাস্ট ফর্ম হবে, পাস্টের Past Indefinite Tense হবে এবং অতীতকাল হবে, ঠিক আছে। এক্ষেত্রে ইংরেজি অনুবাদের সময় মূল ভার্বটির পাস্ট ফর্ম বা অতীত রূপ হয়। যেমন আমি বললাম I said, এখানে মূল ভার্বটি হচ্ছে সে, তাহলে সেটা সে থেকে এসে সেড। বাক্যটি সাধারণ অতীতে থাকার থাকার দরুন ইংরেজি অনুবাদের সময় ভার্বটিরও অতীত রূপ হয়, ঠিক আছে। তা যেহেতু বাক্যটিকে আমরা পাস্ট ফর্মে করছি, সুতরাং তার ভার্বটিও কিন্তু পাস্ট ফর্মে, অর্থাৎ ভার্ব দিয়ে কিন্তু কোনো বাক্যকে বা সেন্টেন্সকে আমরা চিহ্নিত করতে পারবো যে সেটা প্রেজেন্ট ফর্মে আছে না পাস্ট ফর্মে আছে। এই বাক্যটিতে সেট শব্দটি হলো সে ভার্বের অতীত রূপ বা পাস্ট ফর্ম, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে। নোট নাম্বার দুই কি বলছে দেখো, পাস্ট টেন্সের সাবজেক্ট অনুযায়ী ভার্বের টু বি ভার্বের যে আকারের আকারের যে পরিবর্তন হয় তা তোমরা আগেই শিখেছো, কিন্তু অন্য কোনো ভার্বের সাবজেক্টের সাবজেক্টের নাম্বার বা পার্সন ভেদে সেরকম আকারের পরিবর্তন হয় না, ঠিক আছে। অর্থাৎ এখানে বললো যে to be verb, to be verb হচ্ছে am is are was were, am is আরটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম আর ওয়াজ ওয়ারটা হচ্ছে পাস্ট ফর্ম, ঠিক আছে। তাহলে এটা কিন্তু আমাদের সাবজেক্টের নাম্বার এবং পার্সন ভেদে কিন্তু পরিবর্তন হতে পারে, ঠিক আছে। তাহলে নাম্বার এবং পার্সন কী সেটা নিয়ে ভিডিও তোমরা দেখে নিও, ঠিক আছে। তাহলে দেখো তেমন এখানে একটা এক্সাম্পল দিয়েছে, দেখো আমি ছিলাম, তাহলে I was, তাহলে ওয়াজটা হচ্ছে বি ভার্ব, তাহলে আই জায়গায় যখন আমরা উই হয়ে যাচ্ছে তখন কিন্তু হয়ে যাচ্ছে ওয়্যার, কারণ কি উইর পরে ওয়্যার বসে, ঠিক আছে। যেহেতু এর plural form singular plural number, তাই এখানে কিন্তু ওয়্যার বসে গেছে, ঠিক আছে। সে ছিল হি ওয়াজ, তারা ছিল they were, ঠিক আছে। এইটাই এই জিনিসটাই এখানে বলা হচ্ছে যে এগুলো কিন্তু নাম্বার এবং পার্সন ভেদে পরিবর্তিত পরিবর্তিত হয়ে যাচ্ছে, ঠিক আছে। কিন্তু দেখো এখানে বাকি যে ভার্বগুলো রয়েছে, অর্থাৎ আমি সেখানে গিয়েছিলাম, I went there, ঠিক আছে।
আমরা সেখানে গিয়েছিলাম, we went there. তাহলে দেখো এখানে ওয়েন্ট এবং ওয়েন্টের একই রকম রয়েছে, এখানে কিন্তু কোনো ওয়েন্টার পরিবর্তন হয়নি। এখানে যদি এখানে সাবজেক্টটা যেহেতু পরিবর্তন হয়ে গেছে, ওয়েন্টটা কিন্তু কোনো পরিবর্তন হয়নি। তাই বল তাই তাই বলা হলো যে বি ভার্বের আকার পরিবর্তন হলেও যে বি ভার্ব ছাড়া যে মূল অন্যান্য ভার্ব রয়েছে সেগুলো কিন্তু কখনো পরিবর্তন হয় না নাম্বার এবং পার্সন অনুযায়ী, ঠিক আছে। Past Indefinite Tense এর আরও উদাহরণ এখানে দেওয়া হচ্ছে। দেখো আমি ভাত খেয়েছিলাম, তাহলে I ate rice, ইট হচ্ছে খাওয়া, ইট থেকে এসছে এট, ঠিক আছে। ট্রেনটি থেমেছিল, তার ট্রেন স্টপড। আমি একটি হাত ঘড়ি পেয়েছিলাম, I got a wrist watch, ঠিক আছে। আচ্ছা, তোমরা গোলমাল করছিলে, you made a noise, noise মানে হচ্ছে গোলমাল, হ্যাঁ। মেক মানে মেক মানে করা, মেক থেকে এসছে মেড, এগুলো সবই কিন্তু ভার্বের পাস্ট ফর্ম, ভার্ব এবং ভার্বের পাস্ট ফর্ম। তাই কেন পাস্ট ফর্ম করা হলো? কারণ আমরা Past Indefinite Tense এ শিখছি, ঠিক আছে। এখানে আরেকটু আরও কয়েকটা সেন্টেন্স দেখো যে করিম একটা সাপ দেখেছিল, তাহলে করিম, করিমটা হচ্ছে সাবজেক্ট, স, সি থেকে এসে স, সি হচ্ছে বা দেখা, তার থেকে এসে স, সটা হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে Karim saw a snake, সে অনেক মাছ ধরেছিল, he caught a lot of fish, lot of মানে হচ্ছে অনেক, হ্যাঁ, ফিশ মানে মাছ। তাহলে ক্যাচ মানে হচ্ছে ধরা, ক্যাচ থেকে এসছে কট, ক্যাচটা হচ্ছে সাবজেক্টের প্রেজেন্ট ফর্ম আর কটটা হচ্ছে পাস্ট ফর্ম। একইভাবে দেখো এই সেন্টেন্সগুলো তোমরা দেখে নিও এবং এগুলো কিন্তু অবশ্যই অবশ্যই খাতাতে তুলে নিয়ে তোমরা প্র্যাকটিস করো এবং ভিডিওর সঙ্গে তোমরা মিলিয়ে নিও তোমরা কতটা টেন্স ট্রান্সলেশন শিখতে পারলে, ঠিক আছে। দেখো আমি বইটি কিনলাম, তাহলে I bought the book, এইগুলো সবই কিন্তু পাস্ট ফর্মে রয়েছে, হ্যাঁ। তিনি মুম্বাই গেলেন, he left for Mumbai, হ্যাঁ। রমেন আমাকে একটি কলম দিল, তাহলে Ramen gave me a pen, give মানে দেওয়া, গিভ থেকে এসেছে গেভ, ঠিক আছে। মাদা মা টেরেজার মৃত্যু হলো, তাহলে মা টেরেজা ডায়েড, ডায়েড মানে হচ্ছে ডাই মানে মারা যাওয়া, ডাই থেকে এসেছে ডায়েড, ঠিক আছে। কলম্বাস আমেরিকা আবিষ্কার করেছিলেন, তাহলে কলম্বাস ডিসকভার্ড আমেরিকা, ডিসকভার হচ্ছে পাস্ট প্রেজেন্ট ফর্ম, আবিষ্কার করা, তাই এখানে যেহেতু পাস্ট ফর্ম করছি আমরা তাহলে ডিসকভার্ড এসে গেছে, ইডি যোগ হয়ে গেছে, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারলে এই আজকের ভিডিওটা Past Indefinite Tense এর সিম্পল Past Indefinite Tense এর ভিডিও ভিডিওটা এখানে দেখতে দেখতে পাচ্ছ তোমরা। আর যারা যারা তোমরা দেখলে তোমাদের তোমরা সবাই বলো কেমন হয়েছে ভিডিওটা, তোমরা কমেন্টে জানিও যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর এই চ্যানেলের মধ্যে যারা যারা নতুনরা দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, যাতে যাতে সমস্ত ভিডিওগুলো তোমরা টাইম টু টাইম পেতে পারো এবং ইংরেজি গ্রামারটা খুব ভালো করে ইমপ্রুভ করতে পারো, ঠিক আছে। আগের ভিডিওগুলো এই প্রেজেন্ট ফর্মের সমস্ত ভিডিওগুলো তোমরা আগের আগে থেকে দেখে নিও, দেখে নিলে তোমাদের পাস্ট ফর্মটা দেখতে সুবিধা হবে, ঠিক আছে। পরবর্তী ভিডিও নিয়ে অর্থাৎ অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ যেগুলো যেগুলো আছে সেগুলো নিয়ে এই পাস্ট ফর্মের উপরে খুব শীঘ্রই দেখা হচ্ছে, ঠিক আছে। ততক্ষণের জন্য টাটা।